এতদিন তাদের মেরুদণ্ড ছিল না, এতদিন তাদের মেরুদণ্ড ভাঙা ছিল। বিভিন্নভাবে এই স্বৈরাচার সরকারের দালালি করে যাচ্ছে। পালানোর ইতিহাস তার কিন্তু প্রথম না। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা পালিয়ে গেছেন। তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বে ছিলেন। তিনি পালিয়েছেন। পালানোর আগে এবং পালানোর সময় বেশ কিছু ঘটনা ঘটেছে। তো এই ঘটনাগুলো আমার কাছে কিছু প্রশ্নের জন্ম দিয়েছে। যে ঘটনাগুলোকে আমাদের কাছে বলা হয়েছে, সেই ঘটনাগুলো কিছু প্রশ্নের জন্ম দিয়েছে। আমি যদি একটু বলতে চাই কোন ঘটনাগুলো আমার কাছে প্রশ্নের জন্ম দিয়েছে, তাহলে বলছি। বলা হচ্ছে যে তিনি শেষ দিনও তিনি নাকি ক্ষমতা ধরে রাখতে চেয়েছেন, শেষ দিনও তিনি যথেষ্ট কঠোর ছিলেন। বলা হচ্ছে তিনি যেতে চাচ্ছিলেন না, পদত্যাগ করছিলেন না। গুড। তিনি নিজে পদত্যাগ করতে রাজি হননি, তার বোনকে বলা হয়েছে, তার ছেলেকে বলা হয়েছে, তারপরে তিনি রাজি হয়েছেন, এরকমটাও বলা হচ্ছে। এরকমটাও বলা হচ্ছে যে এসএসএফ নাকি সেনাবাহিনীর উপরে বন্দুক তাক করেছিলেন। গুড। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এমন কথাটাও তো আমরা শুনেছি যে তিনি 2 দিন আগেই ভারতকে জানিয়ে রেখেছিলেন যে তার দেশ ত্যাগ করতে হবে। তিনি 2 দিন আগেই কুমিল্লা ক্যান্টনমেন্টে সেফ এক্সিটের জন্য গিয়েছিলেন। তাহলে সেটাই যদি হয়ে থাকবে, তাহলে তিনি 5 তারিখ সকালে কিভাবে গো ধরে বসে থাকেন যে আমি পদত্যাগ করব না, আমি যাব না? তাহলে এটা কি ঠিক নাকি যে তাকে হিরো বানানোর জন্য বা তাকে বড় লিডার বানানোর জন্য বা তাকে তার গাম্ভীর্যটাকে ধরে রাখার জন্য এই খবরগুলোকে চাউর করা হয়েছে যে তিনি যেতে চাচ্ছিলেন না, পদত্যাগ করতে চাচ্ছিলেন না? এটা কোনো পরিকল্পনার অংশ কিনা ডিজিএফআই, এনএসআই বা এসএসএফ এর, সেটা জেনে দেখা উচিত। কারণ এই খবরগুলো বিভিন্ন মিডিয়ায় প্রকাশ হয়েছে এবং মিডিয়া কিন্তু এখনও বিভিন্নভাবে এই স্বৈরাচার সরকারের দালালি করে যাচ্ছে, সেটার বিভিন্ন প্রমাণ পাওয়া গেছে। বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়া কিন্তু তাদের দালালি করার চেষ্টা করছে এবং করেও যাচ্ছে। কারণ এতদিন তাদের মেরুদণ্ড ছিল না, এতদিন তাদের মেরুদণ্ড ভাঙা ছিল, সেই ভাঙা মেরুদণ্ড তারা ফেরত পেয়ে বাক স্বাধীনতার বুলি আওড়াচ্ছে। তারা এখন বাক স্বাধীনতা দেখাচ্ছে। এই বাক স্বাধীনতা তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষেও দেখাচ্ছে। আমার কথা হচ্ছে, যদি তিনি 5 তারিখ সকালে গো ধরেই বসে থাকবেন, তাহলে তিনি 2 দিন আগে কেন কুমিল্লা ক্যান্টনমেন্টে গেলেন? তাহলে তার পরিবারের অন্যান্য সদস্যরা বা তার ফ্যামিলির লোকজন, তার অত্যন্ত কাছের মানুষগুলো আগে থেকে পলায়ন কেন করবেন? যদি তিনি গো ধরেই বসে থাকবেন, তাহলে ইন্ডিয়াতে কেন জানিয়ে দেওয়া হবে? প্রশ্নগুলো খুবই সন্দেহজনক, উত্তরগুলো জানা নেই। তবে আমার কাছে এর একটাই উত্তর মনে হয়, তাকে বা তার গাম্ভীর্যকে বড় করে দেখানোর জন্য বোধ হয় এই খবরগুলো চাউর করা হয়েছে। কারণ পালানোর ইতিহাস তার কিন্তু প্রথম না, পালানোর ইতিহাস তার বহুবারের। ৭১-এ পালিয়েছেন, ৭৫-এ পালিয়েছেন, 111-এ পালিয়েছেন, সর্বশেষ ২৪-এ পালালেন। অর্থাৎ পলায়ন যার স্বভাব, তিনি এতটা গো ধরে বসেছিলেন ৫ তারিখ সকালে, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য খবর বলে মনে হচ্ছে না। আশা করি আপনারাও বুঝবেন। ধন্যবাদ।